আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। মরণ একদিন না একদিন আসবে, ভুললে চলবে না, আমাদের ভুলে গেলে চলবে না। আমরা গুনাহের পথে যদি থাকি এখনো সময় আছে ফিরে আসি, কারণ আজরাইল ফারিস্তা কখন দরজা এসে কড়া নাড়বে, তখন আজরাইল ফারিস্তা ঘুষ নেয় না, আজরাইল ফারিস্তা আপনার কথা শুনবে না, তিনি আপনার কাছে এসে সময় মতো আপনি যে অবস্থাতেই থাকেন না কেন নিয়ে চলে যাবে। প্রিয় কবি লিখছেন, আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। কবর আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ,
ভুলে যেও না।
আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার। যখন আপনি খাটিয়ার উপরে শুয়ে থাকবেন আপনাকে গোসল দেওয়া হবে। গোসল দেওয়ার পরে আতর লবণ সব কিছু কর্পূর আপনার গায়ে ছিটিয়ে দেওয়া হবে, আপনার গায়ে ছড়িয়ে দেওয়া হবে। আপনি কিন্তু সবার কাছে মূল্যহীন হয়ে পড়বেন। আপনি যাদেরকে বড় ভালোবাসতেন, যাদেরকে নিজের কাছে টানতেন, যখন আপনি মারা যাবেন সংবাদ পাবে অনেকে আপনার মুখও দেখতে আসবে না। এমন হয় না, হয় না? তারা বলবে যদি মুখ দেখি রাত্রে ভয় লাগবে, রাত্রে বাইরে উঠতে পারবো না। অথচ আপনি দুনিয়ায় তাদের ভালোবাসার মানুষ ছিলেন, আজ আপনার মুখও দেখতে আসবে না। দুনিয়াটা বড় স্বার্থপর, দুনিয়াটা বড় মিছে মায়া। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গতে তোমার। সাদা কাফন পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার। আতর লবণ ছিটিয়ে দেবে অঙ্গতে তোমার, অঙ্গেতে তোমার সাদা কাফন পরিয়ে দেবে, খুলবে না তোমার, খুলবে না তোমার। সাজাতে তোমার, সাজাতে তোমার
নূতন সাজে,
সাজাতে তোমার নূতন সাজে দেখতে পাবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
যুবক, আজ তুমি ভুলে গেছো, তুমি মসজিদের দরজা ভুলে গেছো, মসজিদে গিয়ে কোন দিক দিয়ে ঢুকতে হয় তুমি ভুলে গেছো। আমরা ইমানদার, মসজিদে যখন মুয়াজ্জিন দিনে পাঁচবার ডাকে, কি বলে মুয়াজ্জিন? হাইয়া আলাস সালাহ। মসজিদে ডাকছে যে তোমরা নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো তোমরা। কিন্তু আজ আমরা শুনি না। আমরা হাইয়া আলাস সালাহ শোনার পরেও মসজিদের পাশ দিয়ে হেঁটে চলে যাই। মসজিদে নামাজ পড়তে আসার সৌভাগ্যটুকু আমাদের হয় না। মসজিদে নামাজ পড়তে আসার সৌভাগ্যটুকু আজ আমাদের হয় না। আমরা শুনেও না শোনার ভান করে থাকি। আমরা সবই জানি নামাজ না পড়লে গুনাহ হয়, আমরা সবই জানি নামাজ না পড়লে কাবিরা গুনাহ হয়। কারণ আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে শুরুতেই একটি আয়াত নাজিল করেছিলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের জন্য একটা আয়াত নাজিল করেছিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। বলছেন তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছিল। তারা জানতো যে মুহাম্মদ সত্য নবী, তারা জানতো যে সত্য নবী মুহাম্মদ, তারা জেনেও না জানার ভান করে থাকতো। কিন্তু আজ আমরা সেই আবু জেহেল মার্কা মুসলমান হয়ে গেছি যে নামাজ না পড়লে কিন্তু গুনাহ হবে, তবু আমরা নামাজের ধারে কাছে যাই না। প্রিয় কবি সুন্দর ভাষায় কি লিখছে শুনুন। বিনা চাকার আরবে গাড়ি কেউ বা কাটবে বাঁশ, কেউ বা কাটবে নামটি তোমার যাবে বলে বলবে সারা লাশ, বলবে সারা লাশ। যা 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 পড়া হলে,
জানাজাটা পড়া হলে
আর তো রাখবে না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর
কবর তোমার আসল ঘর, কবর তোমার আসল ঘর,
আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ
ভুলে যেও না।
কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইবে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। আপনাকে কবরে খাটিয়া ধরে নিয়ে যাবে কিন্তু আপনার আপনজন, খাটিয়া ধরে বাঁশবাগানে নিয়ে যাবে আপনার প্রিয়জন, আপনার নিজের ভালোবাসার মানুষগুলো আপনাকে কাঁধে করে বাঁশবাগানে নিয়ে যাবে। একবারও তারা বলবে না যে আমার মা বড় ভয় পেত, আমার আব্বা বড় ভয় পায়, আমার আব্বা এই বাঁশবাগানে একা কি করে থাকবে, একবারও বলবে না। আপনার আত্মীয় স্বজনরা আসবে, এসে বলবে কখন দাফন করা হবে, জানাজাটা কখন হবে, আমি অমুক কাজ ফেলে এসেছি, ওই কাজ আমাকে যেতে হবে। সবাই ব্যস্ততা দেখাবে। দুনিয়ায় এত ভালোবাসার মানুষ ছিলেন আপনি, কিন্তু মারা গেছেন, আর ভালোবাসা নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তা আপনি মায়া কাদের জন্য দেখান, আপনি কাদের জন্য এত ভালোবাসা দেখান? আপনি চোখ ডুবিয়ে দিলে কেউ আর ভালোবাসা দেখাবে না, সব কিন্তু ছেড়ে চলে যাবে, ভালোবাসা কিছুই আর রবে না। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে, কবর মাঝে নিয়ে যাবে করিতে দাফন, করিতে দাফন। শেষ হইলে এক নিমেষে ফাঁকা সব স্বজন, ফাঁকা সব স্বজন। সবাই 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 বলে বান্না, সবাই
সবাই বলে মান্নান, কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না। আসবে মরণ কর স্মরণ, ভুলে যেও না।
মরণ।